এদিকে আর মাত্র তিন দিন পর কোরবানির ঈদ, মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব এটি। তবে এই ঈদের প্রধান আমল হলো কোরবানি। কিন্তু শুধুমাত্র কেবল পশুবোধ নয়, ত্যাগের মহান শিক্ষা নিয়ে আমাদের সামনে উপস্থিত হয় কোরবানির ঈদ। তবে সাধারণ মানুষের কোরবানি নিয়ে খুব একটা মাতামাতি না হলেও তারকাদের কোরবানি নিয়ে উৎসুক মানুষের মধ্যে আলোচনা সমালোচনা হয়। এই যেমন সুপারস্টার নায়ক শাকিব খান কত টাকার কোরবানি দিচ্ছে, ডিপজল কয়টি গরু কোরবানি দিচ্ছে ইত্যাদি। তবে হরেক নামার দামের কারণে প্রতিদিনই খবরের পাতায় জায়গা পাচ্ছে কোরবানির গরু। কিন্তু এবার নামের কারণে আলোচনায় উঠে এসেছে টাঙ্গাইলের একটি গরু, যার নাম ডিপজল। জানা যায়, ভালোবেসে গরুটির এই নাম দিয়েছেন খামারের ব্যবস্থাপক মোহাম্মদ জহির উদ্দিন। তিনি বলেন, কালো রঙের এই গরুর নাম ডিপজল, নামের সঙ্গে তার আচরণের মিল রয়েছে। ডিপজল একটু বেপরোয়া, সবাই তাকে ভয় করে চলে। গরুটির লম্বায় সাত ফুট, ওজন প্রায় একত্রিশ মণ। খোঁজ নিয়ে জানা গেছে, ডিপজল ফ্রিজিয়ান জাতের একটি গরু। তাকে লালন পালন করা হয়েছে টাঙ্গাইলের মিকিরপুর গ্রামে। এছাড়াও গরুটি উপজেলার মধ্যে সবচেয়ে বড় গরু বলে দাবি করেন খামারের ব্যবস্থাপক। এরই মধ্যে ডিপজলের দাম হাঁকা হয়েছে পনেরো লক্ষ টাকা। এদিকে এরই মধ্যে রাজধানীর পশুর হাটগুলো প্রস্তুতি শেষ করেছে। রাজধানীর উনিশটি হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছে কোরবানির পশু। সুপ্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, এই চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপকর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক নায়িকা, শিল্পী ও কলাকৌশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবেই গ্রহণ করবেন। ধন্যবাদ।